Bismillahir Rahmanir Rahim. SHIFAT cooling system চ্যানেলে আপনাকে স্বাগতম। এসিটার সমস্যা হয়েছিল, এটা লিক হয়ে গ্যাস চলে গিয়েছিল, এটা ফ্লারিং নাট হচ্ছে ফেটে গিয়েছিল। এটা হচ্ছে আমরা নতুন করে হচ্ছে ফ্লারিং করে নিব। এটা হচ্ছে ফ্লারিং সেট। ফ্লায়ারিং সেটের সাহায্যে হচ্ছে আমরা ফ্লায়ারিং করে নিব। ফ্লায়ারিং করা হয়ে গেলে হচ্ছে আমরা নাটটি হচ্ছে আটকে নিব। আটকে নেওয়ার পর হচ্ছে আমরা পুরোটো হচ্ছে ইউনিট হচ্ছে প্রেসার দিব যে কোনো লিক রয়েছে কিনা।
একবার বিপদে পড়ছিলাম, আপনার দৌলতদিয়া ফাতিহের লাগে। একবার কয় কাছে আমার তোর টাকা শরীরটা জিনিস মধ্যে খাইয়ে, বুঝছেন?
কি বেড়া লিখ যেত তো।
আমি কি করছি, জুতো টুতো খুললে পাশে রেখে রেডি হয়ে মানে পায়ে তো কম কেস করতাম।
প্রেসার দেওয়া হয়ে গেলে আমরা শ্যাম্পুর ফ্যানের সাহায্যে দেখব যে কোনো লিক হয়েছে কিনা। আমরা হচ্ছে ভালোভাবে চেক করে নিব। যদি প্রেসার ঠিক থাকে তাহলে হচ্ছে আমরা ইউনিটটি হচ্ছে ভ্যাকুয়াম দিয়ে দিব। ভ্যাকুয়াম করা হয়ে গেলে হচ্ছে আমরা ইউনিটটি হচ্ছে গ্যাস দিয়ে দিব, রেফ্রিজারেন্ট চার্জ করে নিব। এটা হচ্ছে r thirty two। আমরা সঠিকভাবে হচ্ছে প্রেসার দেখে হচ্ছে গ্যাস চার্জ করে নিব। r thirty two রেফ্রিজারেন্টের বন্ধ অবস্থায় হচ্ছে গ্যাস প্রেসার থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ পিএসআই এবং চালু অবস্থা থাকবে একশো তিরিশ বা একশো বিশ পিএসআই। আর এটা যেহেতু ইনভার্টার এসি, এটার অ্যাম্পিয়ার নেবে হচ্ছে five point four five inverter সিরিজের এসি যেহেতু, আমরা হচ্ছে সঠিক মাত্রায় হচ্ছে রেফ্রিজারেন্ট চার্জ করে নিব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের ভিডিওগুলোতে হচ্ছে লাইক করতে পারেন এবং কমেন্ট করতে পারেন এবং ভিডিওগুলো হচ্ছে শেয়ার করতে পারেন। এটা হচ্ছে অ্যাম্পিয়ার নিচ্ছে হচ্ছে five point four zero, cover মধ্যে হচ্ছে অ্যাম্পিয়ার নিব লেখা রয়েছে হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর ফাইভ। ভিতরে হচ্ছে আমরা ইনভার্টারটি চালিয়ে দিয়েছিলাম, রেফ্রিজারেন্ট চার্জ করা প্রায় শেষ আমাদের। কাভারটি লাগিয়ে নিয়েছিলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।